बच के रहना रे बाबा, बच के रहना रे, बच के रहना रे बाबा, तुझ पे नजर है। কাকে বলছি? মৌকে। তেরে লিয়ে আয়ে মেরে হিল দিওয়ানি, জুমে নাচে আয়ে তেরা রং জমানি, লা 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 লা, তু ক্যা জানে তু ক্যা জানে, বাচ কে रहना রে বাবা, বাচ কে रहना রে। হ্যাঁ মৌ, আগে থ্যাতলাবো না ঝাঁটাবো, দুটোই করতে লাগবে, দুটোই তোমার করতে লাগবে, তো উপায় নেই। সবচেয়ে বেস্ট উপায় যেটা তোমাকে বারবার বলছি সেটা হচ্ছে ইগনোর, ইগনোর করতে লাগবে। না তো বেচতে হবে, না তো থ্যাতলাতে হবে, তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইগনোর, ঠিক আছে? তো বুঝতেই পারছো যে নিজেই বলে না ওই যে মানে হা মূর্খদের মুখে কথা বেরিয়ে যায়, স্বীকার করে ফেলেছে যে আমার প্রেগনেন্সির সময় এত কষ্ট হয়েছিল, আমার প্রেগনেন্সির সময় হ্যান হয়েছিল। মানে ওই তুমি যে দুদিন আগে বলেছো যে তোমার আইভিএফটা হয়তো হতে পারে, মানে ডাকতে পারে, সাকসেস হতে পারে, তোমার কষ্টটা তোমার ব্যথাটা সে বোঝার চেষ্টা করছে না, হুম, সে চেষ্টা করবেও না, তোমার সুখটা দেখে জ্বলছে। ভেবেছিল কলকাতা আসার পর তুমি সাকসেস পাবে না, তুমি থাকতে পারবে না, কিন্তু সেখানে দাঁড়িয়ে তুমি আর কলকল কল্লোল এবং শাশুড়িমা এবং মিকি সবাই মিলে এত সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে গেছো, সেটা নিতে পারছে না। আর তোমারও দোষ আছে, আমি একটা কথাই বলবো, জানি না তুমি শুনবে কিনা, যতক্ষণ পর্যন্ত প্রেগনেন্ট হয়ে তিন চার মাস না যাও ততক্ষণ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে বলো না। মিতুর কথা বলছি, মিতু যখন ফার্স্ট চাইল্ড প্রেগনেন্ট হয়েছিল আফটার ফাইভ মান্থস লোক বুঝেছিল, তারপরও হু হা না কিছুই বলেনি। তারপর রিয়াঙ্কাও দেখো তিন মাস পরে বলেছে। তোমার ক্ষেত্রে বলবো, তোমার তো নজরে নজরে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখানে একটা কথা বলবো যে কালকে আমাকে অনেক কমেন্ট আমি পেয়েছি যে ওর সেকেন্ড বাচ্চা নাকি নষ্ট হয়েছে তোমার জন্য। সেকেন্ড বাচ্চা কি করে তোমার জন্য নষ্ট হতে পারে? ও তো তখন কাউকে বলেই নাই ওর সেকেন্ড চাইল্ড নষ্ট হয়েছে ওর নিজের জন্য, ও তখনও কাউকে বলেই নাই ও প্রেগনেন্ট। তখন মোটামুটি যখন মৌ গেল ট্রিটমেন্ট করাতে, বলে দিয়েছিল ফার্স্ট এপ্রিল ট্রিটমেন্ট করাবে, তখন থেকে আমি মোটামুটি স্টপ হয়ে গেছি, একটা শব্দও বলবো না বলেছি। তারপর অন্যরাও মোটামুটি স্টপ হয়ে গেছিলো। ও একদিন দুদিন পর পর ওর ঢেউ ঢেউ চিন্তা ছিল ভেতরে, অতদিনে ওরও প্রেগনেন্ট এর ব্যাপার ছিল। তারপর যখন বাচ্চাটা অ্যাভর্ট হয়ে গেল তখন সোশ্যাল মিডিয়াতে এসে একদিন চিৎকার ফাৎকার করে গালাগালি করে একদম পুরোপুরি পাগলের মতো লাইভ করে মাথা মুন্ডু করলো। তখন আমি বুঝিয়েছিলাম যে তোমার যখন এত শরীর খারাপ তুমি এক দুই মাস অফ করো, অনেকবার বোঝানো হয়েছে, কিন্তু সে কোনোদিনই বোঝার মতো ব্যক্তি না। তাকে আমি প্রচুরবার বুঝিয়েছি, নিতে পারি না, নিতে পারি, নিতে পারি না। আবার নিজেই বলে না এটা আমার একটা সোর্স অফ ইনকাম। তো সোর্স অফ ইনকাম তো সত্যি কথা, সোর্স অফ ইনকাম তো তাহলে তাহলে নাও দুটোর একটা, আর নাহলে চুপ থাকো। এখন দেখো তোমাকে নিয়ে একদিকে তোমার লাভই হচ্ছে মৌ, তোমাকে আমরা ভিডিও করছিলাম না, আমরা কোনো কথাই বলছিলাম না, এই controversy আমরা করছিলাম না, controversy টাও নিজে ছুড়ে দেয়। তারপর যখন সবাই মিলে ওকে করতে বসে তখনও মাথাটা খারাপ হয়ে যায়, ঠিক আছে? কোনো controversy ছিল না, কোথাও controversy নেই, না তোমার নিয়ে না কিছু আছে, কিন্তু কিছু জুন জুলাই মাসে controversy টা হয়েছে টাকাটার জন্য, ঠিক আছে, সেটার একটা কারণ আছে। এখন রাইট now কোনো রকম কোনো কারণ নেই controversy. ওই যে ওর নাকি সেই সিজারে হাত দিলে পরে সেই পুরনো কথা মনে পড়ে, কিচ্ছু না, মাত্র তিন দিন আগের মোর ডিক্লারেশন যে হয়তো কোনো সুখবর পাবো, হয়তো ডাক্তার ডাকবে, যেই শুনে ফেলেছে। আর আমি একটা ওই থাম্বনেলও দিয়েছিলাম যে চারজন তিনজন মা হচ্ছে প্রিয়া, মিতু আর রিয়াঙ্কা, সামনে উডবি মাদার মৌ, যদিও আমরা মৌকে ব্লেসিং দিচ্ছি, আশীর্বাদ করছি। ওইসব দেখার পর মানে ওর এখানেও সাকসেস হয়ে গেল, এটাই ও নিতে পারছে না, কিচ্ছু না। মৌ এত হিংসা যার পেটের ভেতরে, ও চাইলেই কিন্তু এখন গিয়ে তোমার বাড়িতে থাকতে পারে, সেই বাড়িতে এখন মৌ শাশুড়ি নেই, যদি থাকার ইচ্ছা থাকে ও সেখানে যাবে না, কি করে যাবে? ওই controversy করবে, কান্নাকাটি করবে, সবাই মিলে ওকে থেতো করে দেবে, থেতলাবে, হ্যাঁ, তারপরে ওই ঝাড়ুর বাড়ি খাবে, তারপর কান্নাকাটি করবে, দুদিন জামাইটাকে নিয়ে লাইভে বসবে, তারপর শান্ত হয়ে যাবে। মানে এইসব করেই ওর মাথা ঠান্ডা রাখে। ও বুঝতে পারছে না, ও বলছে আমার বাচ্চাটাকে আমি সব কিছু বলি, বাচ্চাটার জন্য হ্যাঁ সে বুঝুক কি অবস্থায় মা গেছে, ও বুঝতে পারে না ওকে যেভাবে কমেন্ট বক্সে লোকে সাইকো মাইকো পাগল ছাগল বলে, এই জিনিসগুলি যখন মেয়েটা বড় একটু বড় হবে, মেয়েটা ফ্রেন্ড সার্কেলের কাছে যাবে এবং ফ্রেন্ড সার্কেল যখন শুনবে এই তার মা, তার মার এরকম অবস্থা, তখন এই মেয়েটাও স্কুল টু স্কুলে মুখ দেখাতে পারবে না। মানে মার জন্য প্রায় সময় দুঃখ করে যে আমার মেয়েটা সেরকমভাবে পড়াশোনা মনে রাখতে পারে না, কী করে মনে রাখবে? প্রেগনেন্সি পিরিয়ডে এরকম ঝঞ্ঝাট করেছে, তখন শান্ত থাকতে পারতো। বোঝাই যায় ও শান্ত বা শান্তি কোনোটাই ওর পছন্দ না, শান্ত বা শান্তি পছন্দ না অকারণে। এখন যে মানে controversy টা শুরু করছে সম্পূর্ণ অকারণে, কারণ কিচ্ছু না, কারণ মৌয়ের একটা ডিক্লারেশন, আমাদের ডিক্লারেশন থাম্বনেল বানিয়ে বলেছিলাম, এই সব থেকে ভাবছে না জানি মৌ মানে মা হয়ে যাচ্ছে, এই যে মা হয়ে যাচ্ছে, ওই তখনও সেম মাস খালি মৌ বলেছিল এপ্রিল মাসে যাবো, এখানে প্রেগনেন্সি ব্যাপার, কি জানি মৌ মা হয়ে যায়, ঠিক এপ্রিল মাসে মৌ গেছে, মে মাসে কিন্তু ওর অ্যাবর্ট, মানে এপ্রিল মাসে ও প্রেগনেন্ট হয়েছিল, কারণ পনেরো বিশ দিন পরে বাচ্চাটা অ্যাবর্ট হয়েছে। তো ওই মৌয়ের মা হওয়ার জায়গাটা মানে ওর কাছে আর কিচ্ছু এখন নেই। নিজে বলে আমার অনেক আছে, সত্যিরও অনেক আছে, কিন্তু সেই অনেকেও স্যাটিসফাইড না, ওর ক্ষতি করতেই লাগবে। এইরকম হিংস্রতা মন নিয়ে মানুষ চলতে পারে, বাঁচতে পারে? মানুষ এত হিংস্র হয়, মানে গাধা গর্ধব মূর্খ ঠিক আছে, হিংস্র মানুষ হয়। আর উঠতে বাংলাদেশ বসতে পারে, ওর বাড়ির যে কাকা কাকা বলে, কাকু কাকু, কাকুর পরিবার বাংলাদেশে আছে, ওদের মানে ওর বরের পিসি বাংলাদেশে আছে, তারপরে বাংলাদেশ বাংলাদেশ। সবচেয়ে বড় কথা হচ্ছে খুব জোর গলায় বলে আমার হাজব্যান্ডের জন্ম এখানে, জন্ম হলেই হবে না, জন্ম হলেই হবে না, তোমার শাশুড়ি মা উনিশশো নব্বইতে এসেছে, এটা গীতা একটা ভিডিওতে বলেছিল, দ্বিতীয় বাচ্চাকে প্রেগনেন্সির সময় এসেছে, সেইখানে উনিশশো একাত্তর পরে শাশুড়ি মা যে এসে থাকে, তাহলে উনি তো ইন্ডিয়ানই না।
একাত্তরের যুদ্ধ আমাদের টার্ম লাইন যেটা আসামে করেছে উনিশশো বাহাত্তরের ফার্স্ট জানুয়ারি বা ওইরকম পরে যারা এসেছে তাদেরকে ইন্ডিয়ান ধরা হচ্ছে। তো তোমার শাশুড়ি উনিশশো নব্বই আসে, তোমার বরের চাকরিটাই তো মানে ইলিগাল, সেই দেখতে গেলে আসামে থাকতে তখন ধরা পড়লো হলে। এ কি ধরনের কথাবার্তা, আর গর্ব করে বলছে, যেখানে নিজের পিসি শাশুড়ি আছে, নিজের খুড়া শাশুড়ির বাড়ির লোকরা আছে, কাকুরও জানি কিছু আছে কিনা, আধার কার্ড মাধার কার্ড কিছু আছে কিনা সন্দেহ আছে। তাছাড়া ও নিজে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে শাশুড়ির আধার কার্ড সবকিছু করিয়েছে। শাশুড়ির আধার কার্ডটা কি করে কি বেসিসে করিয়েছে? শাশুড়ি কি এখানে উনিশশো নব্বইয়ের আগে এসেছিল? এত হিংসা কেন, এত নোংরামি কেন? তারপরে মৌ খুব ভালো লেগেছে তোমার শাশুড়ি মা, তোমার ভিডিও দেখার পর শাশুড়ি মাকে বলছিলে চলো একবার বাড়িতে যাই, ঠিকই বলেছো, ওই বাড়িতে যাও যাও দুদিন থাকার কথা বলেছো, শাশুড়ি মা না করেছে, ওনার অ্যাকচুয়ালি কলকাতা ভালো লেগে গেছে। এই সময় কলকাতা ভালো লাগবেই, ঠান্ডাটা অনেক কম কলকাতার তুলনায়, মানে ওই বাড়ির তুলনায়। খারাপ লাগবে ওনার গরমের সময়, খুব গরমটাতে ওই মে এপ্রিল মেতে তোমরা একটা এয়ার কুলার কিনে নিও শাশুড়ি মার ঘর তোমার ঘরের জন্য, এসির দরকার নেই, এয়ার কুলার কিনে নিও। এয়ার কুলারটা তুমি কুচবিহারও ইউজ করতে পারবে, যদিও তোমাদের কুচবিহার তো গরম নেই তুমি যেখানে থাকো, বাট স্টিল এয়ার কুলার তুমি পারবে কিনতে। কয়েক দু তিনটা প্রমোশন ভিডিও করলেই এয়ার কুলার কিনে নিতে পারবে। শাশুড়ি মার তখন কষ্ট হবে হবে কলকাতাতে ওই সময়টাতে এপ্রিল মে জুন মাসে কষ্ট হবে, বাকি সময়টা তো না আরাম লাগে। বিশেষ করে এই ডিসেম্বর টু ফেব্রুয়ারি ওনার ওইখান থেকে ঠান্ডা অনেকটা কম এবং ওনার অনেক আরাম পাবে। উনি কি সুন্দর মাথা নাড়ছেন, উনি যাবেন। মা একবার বলেন মানে মন যেতে চায় কিন্তু শরীর যেতে চায় না, এটা ওই রকম আছে। মানে বাড়িটা কেমন আছে না আছে এলাকার লোক দেখতে তো ইচ্ছে করবেই। তো মা ছেলেকে তুমি থাকবে কি মা ছেলে চলে গেলে, হুম কল্লোল কল্লোলকে পাঠিয়ে একবার ওই বাড়িটা একবার একবার দেখে আসতে পারো, কারণ বাড়িটাতে বেশি দিন দরজা, ও তোমার তো কাকু আছে, দরজা তো বন্ধ থাকবে না। হ্যাঁ হ্যাঁ ভুলে গেছি, তোমার কাকু আছে না, কাকু বাড়িটা দেখবে। তাও একটু ঘরটর ঝাড়ু দেওয়াটা কাকু তার দেবেন না, তো সেখানে পাঠিয়ে একটু ঘর ঝাড়ু, তোমার যদি ডাক্তারে কখনো অফ দেয়, পরে পারবে না, পরে তো আর পারবে না, তো এখন যদি সময় পাও একবার গিয়ে চলে গেলে, আর না হলে তোমাকে কোনো কারোর বাড়িতে রেখে একদিন দুদিনের জন্য মা ছেলে চলে গেল, গিয়ে একটু ঘরটা বসে বসে করে একটু দেখ ভাল করে চলে আসতে হবে। তোমারটা তো লং পিরিয়ড, ন দশ মাস ছাড়াও বাচ্চা হওয়ার পরও এক দু মাস লাগবে, তারপর তোমাকে আসতে ধরো আরও ওয়ান ইয়ার, দু হাজার পঁচিশটা পুরোটা ধরে রাখো কলকাতাতে। আর আমি বলি কি মু, এতই যখন কলকাতা ভালো লাগছে বা থাকতে পারছো, কোনো অসুবিধা তো নেই, কলকাতাতে না একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট তুমি কিনতেই পারো, পার্কিং লট ছাড়া কলকাতাতে একটু দমদম ক্যান্টনমেন্টের সাইডে আছে পনেরো লাখ টাকা ষোলো লাখ টাকার মধ্যে one B H K, not two B H K, parking lot ছাড়া কিন্তু পাওয়া যায় পনেরো ষোলো লাখ টাকায়, একটু ভেতরে হলেও পাওয়া যাবে। ওটা কিনেই ফেলো, তোমার তো ইউটিউবের কাজ, ঘরে বসেই কাজ, তোমার তো অত দরকার পড়ে না, আর ওখানে বাজারে সবখানেই পাওয়া যায়। আর তুমি ব্যবসাটাও তুমি ঘরে বসেই করছো কাপড়ের ব্যবসাটা, তো ওইসব জায়গা থেকেও তুমি করতে পারবে। ওই কষ্ট মষ্টে দু হাজার পঁচিশের পরে ছাব্বিশ টাব্বিশ একটা ফ্ল্যাট কিনে নেবে। যদি তুমি কুচবিহার চলেও যাও, যখন তোমার কলকাতায় আসতে ইচ্ছা হবে, আসলে থাকলে বসলে ভালো লাগবে, একটু বেড়াতে আসলে ঘুরতে আসলে আর যদি ধীরে ধীরে সম্ভব হয় এদিকে শিফট হতে পারো তো পারবে। মানুষ জ্বলুক, যার জ্বলার সে জ্বলুক, এত কেন রে ভাই? অকারণ যদি বুঝতাম এই মোমেন্টে মৌ কিছু করেছে, যে এখন কিছু বলছে, কিছু কিচ্ছু করছে না, ওর নাকি সিজারের হাত দিয়ে ও সাত বছর আগে মেয়ের জন্মের কথা মনে পড়েছে, মানে সিজারের জায়গায় হাত দিয়ে, আমাদের দুইটা সিজার হয়েছে আমাদের হাত দিয়ে, আর এই এত বছরের কথা মনে পড়ে না। যখন যেটা মনে হয় পাগলের প্রলাপ যে মানুষ বলে, এটাকে সত্যি সত্যি পাগলের প্রলাপ বলে, এর বেশি কিছু বলার ভাষা আমার নেই। কালকে যে আমাকে লিখেছ আমি তার জন্যই ভিডিওটা করেছি যে ওর সেকেন্ড বাচ্চা মানে ইসে করার জন্য মোটেই মৌ দেয় না, বাবা মৌয়ের কোনো controversy ক্রিয়েটার দেয় না, ও যে প্রেগনেন্ট ও কিছুই কাউকে বলে নাই, জানা যখন অ্যাবর্ট পর জানা গেছে, তাহলে ওর উচিত ছিল, ওর আর নিজেও হয়তো বেশি দিন জানতো না, কারণ এক মাসের মাঝেই পনেরো বিশ দিনের মাঝেই অ্যাবর্শন হয়ে গেছিলো, সেখানে ও নিজের উচিত ছিল পনেরো বিশ দিন একটু দূরে থাকতে, ও নিজে বোঝার আগে অ্যাবর্ট হয়ে গেছে। হ্যাঁ, আর তার জন্য ও নিজের রোগ দেয়, কারণ she is a thalassemia carrier, ঠিক আছে, ও নিজের রোগ ও ক্যারি করছে, সেখানে কাউকে বলার মতো কিচ্ছু নেই, কাউকে বলার মতো কিছু নেই। ওর এই মাথামুন্ডু কথাবার্তাগুলি বলে বলেই ওর জীবন গেছে, আর কিচ্ছু না। ওই বললাম ওই বাইশ কে থেকে ওই তেইশ কে করতে পেরেছে, ওই তেইশ কে থেকে তেইশ কে পাঁচ, এইভাবেই ওর দিন যাচ্ছে, এর বেশি আর কিচ্ছু না। এইবার আসছি ম্যান্ডির কথা। ম্যান্ডি খুব একটা ভালো কাজ করেছে, ওর মাকে তার বাবার বাড়ি দান করেছে। এখন তোমরা অনেকে বলে আপনি তো বলেছিলেন, হ্যাঁ আমি ওই সময় বলেছিলাম, কারণ ওই সময় একটা পুরো ওয়াইটিতে একটা রব পড়েছিল, দাও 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 বাড়ি দাও, হুম, কারণ এর জন্য বলেছিল যাতে ওরা ওই সময় ওর মাকে ঘুরাতে পারে। কিন্তু আলটিমেটলি এখন মোটামুটি ওর মা একটা স্টেবল হয়ে গেছে, মোটামুটি ওর মা রোজগার করে, আর তাছাড়া বোঝাই গেছে যে ওর মার সেরকম একটা ভিউজ হচ্ছে না, ম্যান্ডি টানতে লাগে ফাইভ থাউজেন্ড দিয়ে সেরে। আর তারপর যদি এখন এই ম্যান্ডি বাড়িটাতে থাকেন উনি, তাহলে সব দিকে ম্যান্ডির কাছেও রইলো। আর এটা আমি আগের থেকে জানতাম, আমি সবসময় বলেছি ম্যান্ডি পৃথিবীর কারোর সাথে কারোর সাথে চরম শত্রুর সাথেও খারাপ ব্যবহার করতে পারবে না। এটা আমি আজকে না বহুদিন বহুবার বলেছি। আমি এমনও বলেছি ম্যান্ডি যদি হুলের সাথে চলেও যেত, চলে যাওয়ার পর যদি শুনতো যে সৌমেন খারাপ আছে, ম্যান্ডি সৌমেনকে সাহায্য করতে এক সেকেন্ডও দ্বিধাবোধ করতো না করতো না। ম্যান্ডির ভেতরে না এই জিনিসটা আছে। ম্যান্ডির জীবনে ম্যান্ডিকে কোনোদিনও তার মাকে ফেলে দিয়েছে, বরং মা মেয়ের নামে উল্টো পাল্টা কথাবার্তা বলেছে, মা লোকের কাছে বলে বেরিয়েছে আমি প্রেম করতে সাহায্য করি নাই দেখে আমাকে আমার মেয়ে জায়গা দেয় না, যেটা কিনা সম্পূর্ণ মিথ্যা। উনি মা হয়ে মেয়েকে শিখিয়ে দিয়েছিলেন যে যা কিছু কর সংসারের বাইরে গিয়ে করিস না, ঘরের মধ্যে থাক, পুরুষ নিয়ে থাক। এটা খুব কম মা পারে তার মেয়েকে এই বুদ্ধি দিতে যে আমার মেয়ের জামাইকে ফাঁকি দিয়ে তুই আমার মোবাইলটা ইউজ কর, ফোন কর। তো এইরকম মাও খুব কম কম পাওয়া যায়, যেটা ম্যান্ডি কপাল করে পেয়েছে। যাই হোক, সেসব পুরনো কথা তুলে আর লাভ নেই। তো তখন আমি বলেছিলাম যে হ্যাঁ, চারিদিকে তখন ম্যান্ডিকে চাপ দেওয়া হচ্ছিল মানে মাকে জায়গা দেওয়ার জন্য। এটা কিছুই ছিল না, কারণ তখন ম্যান্ডির মার ভিউজ চল্লিশ কে, পঞ্চাশ কে, ষাট কে, সেখানে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে দুই কে এসে ঠেকে গেছে, দুই কে তিন কে। এটা তো এখন ঠেকেছে, আর এক বছর পরে এটা আরও কম। এখন যেহেতু ম্যান্ডি কাছে চলে এসেছে আরও কম, কারণ এটা মেশা মেশামশাইকে দেখেই বুঝেছি, মেশামশাইয়ের ভিউজ ওই এক কে পাঁচশো হতো, যেহেতু মেশামশাই পুরুষ মানুষ ছিল ওনার ভিউজটা একটু কম হতো, যেহেতু উনি মহিলা তো ওনার ভিউজটা উনি অনেক কিছু দেখাতে পারেন, কাজকর্ম সেরকম দেখাতে পারেন, ঘুরিয়ে বেড়াতে যেতে পারেন, তার জন্য ওনার ভিউজটা হয়। মহিলাদের একটু মহিলাদের একটু ইসে থাকে, প্লাস উনি এক জায়গায় থাকেন না, অনেক জায়গায় যান, বেড়ান, ঘুরান, অনেক লোকের সাথে মিশেন। মেশামশার ঘরে মেশামশাই সিঙ্গেল হ্যান্ডেডলি ব্লগ করতো, নিজেই দেখাতো, নিজেকেই দেখাতো, নিজেই রান্না দেখাতো, এর বেশি কিচ্ছু না, অন্য কোনো সেকেন্ড লোক দেখাতে পারতো না। সেখানে ম্যান্ডির মা এই পানিসা ওই দেখাতে পারে, অন্য লোক এসেছে, ও বসেছে, ও গল্প করেছে, ওর সঙ্গে ঘুরতে গেছি, তো এতে ব্লগিংটা চলছে চলছে। যেটাই চল চলুক না কেন সেরকম একটা সে তখন যে আর্ন আর্নিংটা হচ্ছিল এখন সে আর্নিংটা হচ্ছে না। সেখানে দাঁড়িয়ে বাড়ি ভাড়া দিয়ে থাকার পর তো ম্যান্ডির পাঁচ হাজার টাকা, তো সেখান থেকে কি দরকার আছে একটু শুধু বাড়ি ভাড়াটা নষ্ট। তাছাড়া বাড়িটা তো পড়েই আছে, ঘরটা তো এত সুন্দর করে ম্যান্ডি টাইলস টুল দিয়ে রেখেছে। একটা বাড়ি যদি মানে দেখভাল করার লোক না থাকে তাহলেও খারাপ লাগে। আর সত্যি কথাই বলেছে, বিশ বছর বা ত্রিশ বছর পরে আমার মেয়ে যখন জিজ্ঞেস করবে মা তোমারও তো বাড়ি ছিল, দিদা কেন ভাড়া ছিল, এটা কোশ্চেনটা খুব সুন্দর করেছে। কারণ ম্যান্ডির মেয়ে সমাজের অনেক কিছুই মানে ফেস করতে লাগবে, এটা স্বাভাবিক, সমাজ পাল্টায় না, সমাজ ভুলে না। ম্যান্ডির মেয়ের সমাজের অনেক কিছু ফেস করতে লাগবে, এই খবরটা যেমন লাগবে তেমনি মা দিদার কেন দুটো বিয়ে হয়েছিল, মা তোমার সাথে এমন কেন হয়েছিল, এই জিনিসগুলি ফেস করতে লাগবে। আর কর্মা is back, যেটা ম্যান্ডি বলেছে, হ্যাঁ হ্যাঁ কর্মা ফিরে ফেরত আসে, যেটা তুমি করছো তোমার সহ্য করতে লাগে বা ইয়ে করতে লাগে। সেখানে দাঁড়িয়ে ম্যান্ডি কাজটা খুব ভালোই করেছে। আর আমি জানতাম, আমি এটা বলেছিলামও, যত কিছুই আমি বলি না কেন, যে আমি খুব ভালো করে জানি ম্যান্ডি কোনোদিনও ম্যান্ডির মা, শ্বশুর, শাশুড়ি, ননদ কাউকেই কাউকেই ফেলে দিতে পারবে না, কাউকে পারবে, সে যেই হোক না কেন, হ্যাঁ কাউকে না। আমাদের উপর রাগ করে কথা বলতে পারে, কিন্তু ম্যান্ডি ফেলে দিতে পারবে না। সেখানে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, এই সম্পর্কটা বাঁচিয়ে রাখতে দরকার দুজনেরই মা মেয়ের। তার থেকেও বড় কথা, তার থেকেও বড় কথা ম্যান্ডির মা যেন ঘরের কথাগুলি controvarsy ক্রিয়েটারদেরকে খবর না দেয়। তবে এটাও ঠিক, ম্যান্ডি খুব বুদ্ধি করে সমস্ত শত্রু controvarsy ক্রিয়েটারদেরকে, সমস্ত মানে যেই দুই তিনজন মেনলি উংলি উঠাতো, প্রত্যেককে হাতের মুঠি নিয়ে চলে এসেছে। ম্যান্ডির এগেনস্টে কথা বলার মতো এখন সেরকম একটা শত্রু নেই। হ্যাঁ, মানে যারা এখন নিজের লোক হয়েও যারা ভিডিও করবে, মানে controversy করবে, ওরা একটু বুঝে শুনে করবে, কারণ কোথাও বলতে গেলে না থামতে লাগে, যখন নিজের হয়ে যায় মানুষ খুব রাফলি বলা যায় না, যখন নিজের না হয় সা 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 বলা যায়, নিজের হয়ে গেলে কিন্তু একটু বলতে খারাপ লাগে। যেমন এখন ভিডিওটাতে আমি অনেক কিছু বলতে পারতাম, অনেক কথা বলতে পারতাম, কিন্তু কোথাও না কোথাও বলতে গিয়ে মনে হচ্ছে একটু থেমে যাই। হ্যাঁ, নাই বা বললাম, এই মুহূর্তে কিছু করছে না, ভালোই আছে, সুখেই আছে, ভালো কাজই করছে, একটু ম্যান্ডিকে নিয়ে নাই বা বললাম, সেটা ভেবেই হয়তো চুপ আছি বা চুপ আছি। হুম, সেই সেই জিনিসগুলি বলতে ইচ্ছা করছে না, চাইলে বলতে পারতাম। তো একটা কথাই বলবো, মাকে আনছো, মাকে দেখছো, মেয়ের কর্তব্য করছো, ঠিক আছে, তোমার মেয়ের কর্তব্যটাও করো, যেন তোমাকে যেভাবে ব্যাগ দিয়ে সাহায্য করেছে পালিয়ে যেতে কারোর সাথে। দেখো, history repeats, karma is back, ইতিহাস কথা বলে। হুম, এটা যেন আবার না হয়। দিদা কাছে থাকবে, নাতিনকে ভালোবাসবে, নাতিনকে যেন ভুল পথে দিদা চালিত না করে, তার জন্য চোখ কান খোলা রাখার দায়িত্বটা তোমার, কারণ তুমি মা। তোমার মা তোমাকে একবার না জীবনে দুই দুইবার ভুল পথে চালিত করেছিল। তাই এবার খেয়াল রেখো, তোমার মা সেরকম কিছু বয়স হয়নি, হয়তো তখন আমি মরেই যাব যখন তোমার মেয়েকে কোনো কিছু উল্টো পাল্টাতে তোমার মা শিক্ষা দিতে পারে। হয়তো তুমি দেবে না তোমার মেয়েকে শিক্ষা, কারণ তুমি অনেকটা ধাক্কা খেয়েছো। তোমার মা কিন্তু নিজের জীবনে ধাক্কা খাওয়া সত্ত্বেও তোমাকে যখন সেকেন্ডবার খারাপ কাজ করতে হেল্প করেছিল, কি গ্যারান্টি আছে তোমার মেয়েকে আবার পালিয়ে যেতে বা কিছু করতে সাহায্য করতে? তুমি বলতে পারো এত বড় কথা কেন বলতে গেলে, আমার একটা ছোট্ট শিশু, সে কি করবে না করবে। আমি বলছি না তোমার মেয়ে করবে, আমি বলছি না তোমার মেয়ে এরকম পথে যাবে, এই যুগটা তো যে কোনো কিছু হতে পারে। আর যেহেতু তোমার মার একটু আশকারা দেওয়ার বাতিক আছে, হুম, যে কোনো কাজে আশকারা দেওয়ার বাতিক আছে, তো সেই ক্ষেত্রে একটু মেয়েকে দেখে শুনে রাখবে। Karma is back, history repeats itself, দুটো ইংলিশই কিন্তু চলে। অবশেষে বলবো ম্যান্ডি কনগ্রেটস, তুমি যেইভাবে একটা একটা করে তোমার শত্রুকে তুমি একদম পিষে দিয়েছো, মানে দমিয়ে ফেলেছো, আর ঠিক সমস্ত লোককে, প্রত্যেকটা মানুষ যে যে তোমার নামে খারাপ কথা বলেছিল, যে প্রথম তোমাকে নিয়ে টন্ট করেছিল, প্রত্যেকটি মানুষকে তুমি আপন করে দেখিয়ে দিয়েছো। সৎ ইচ্ছা বা সৎ চেষ্টা থাকলে কি হয়। Really you are brilliant, really, এটা আমাকে বলতেই লাগবে। আর সত্যি আমি খুশি হয়েছি। আর আমি আমি খুশি হওয়ার ব্যাপার না, আমি জানতাম, আমি জানতাম তুমি কোনো দিন, আমি বলেছি না, তোমার মা দূর কি বাত, তুমি তোমার শাশুড়ি মাকে কোনোদিন ফেলতে পারবে না, ছোটো মাকে ফেলতে পারবে না, পৃথিবীর কাউকে ফেলতে পারবে না। তুমি খুব এক্সট্রিম কিছু করবে না, যেটুকুন তোমার করা কর্তব্য তার থেকে কম তুমি করবে না। তোমার বাবার সময় তখন আমি তোমাকে নেগেটিভ ভিডিও করতাম, তখনও বলেছিলাম, মানুষ বলেছিল ইস তুই দিতে পারলি না হসপিটালে, তুই করতে পারলি না, হ্যাঁ আমি তখনও বলেছিলাম যে ম্যান্ডি করবেই, ম্যান্ডি করবেই, ম্যান্ডি। তখন আমি রোগটা তো আমি বুঝেই গেছিলাম, আমি বলিনি কারণ তুমি বলনি, তাই আমার বলার অধিকার নেই।
যে ম্যান্ডি এর জন্য করেনি যে এটা রাস্তা নেই। ঠিক তেমনি তোমার মা টুডে টুমোরো তুমি দেখেছি দেখতেছিলে যে মা কতটুকুন এসে স্থির হয়ে বসে, তুমি ফলো করছিলে মাকে। সত্যি কি মা উড়ে উড়ে বেড়ায়? সত্যি কি মা আবার অন্য কারোর সাথে, মানে পুরুষ না, মানে কোনো মহিলার সাথে কোনো বাড়িতে বেশি দিন থাকে? সত্যি কি মা নিজের ঘরে সংসার থাকে না? যখন তুমি দেখলে তোমার মা একদম স্থির হয়ে এখন মোটামুটি ব্লগ দিচ্ছে, মোটামুটি নিজেকে নিয়ে আছে, স্থিরতা, তখন তুমি ভাবলে নিয়ে আসো। তার থেকেও বড় কথা, তুমি এই দু হাজার চব্বিশটা পুরোটাই তুমি নিজেকে রেকটিফাই করেছো একের পর এক। স্টার্টিং করেছো শ্বশুর শাশুড়ির সাথে খাওয়া দাওয়া নিয়ে, সেকেন্ড করেছো আমাদের মতো ক্রিয়েটারদের, বিশেষ করে আমার মতো ক্রিয়েটার যা তোমার থেকে অনেক দূরে ছিল তাদেরকে কাছে এনে, থার্ড করেছো তোমার চরম শত্রু যে দুই তিনজন ছিল সবাইকে কাছে এনে, চতুর্থ not last but not the least, December মানে ইয়ার এন্ডিং হওয়ার আগেই নিজের মাকে কাছে নিয়ে এসেছো। প্রত্যেকটা মানুষকে নিয়ে তোমার যে ফুলের কলি দিয়ে একটা সুন্দর মালা গেঁথেছো। This is Mandy, this is Mandy. ম্যান্ডিকে নিয়ে আমি হাজারটা নেগেটিভ ভিডিও করব, সোমেনকে নিয়ে আমি হাজারটা নেগেটিভ ভিডিও করব, কিন্তু ওদের পজিটিভ সাইডগুলিকে কোনোদিনই আমি ওভারলুক করিনি, কোনোদিনই ওভারলুক করব না। বাই।